এই এখানে বসে কি করছিস? রোল খাচ্ছিস? Cream roll? এই জায়গায় বসে কেউ খায়? তোর ঘর নেই? ঘর নেই?
আমি তো চার দিয়ে ঘর বানাই।
চেয়ার দিয়ে ঘর বানাস? তোর ঠান্ডা লাগছে না পায়ে? তুই পায়ে কিছু পরিস নিস?
তুমি তো কিছুই পড়াওনি পাই।
আমি কিছু পড়াইনি না, তুই পড়িস নিস?
আমি
হুম।
তুমি পড়াও দেখি তো, তুমি পড়ো।
আর পড়াশোনা হয়ে গেছে ঘুম থেকে উঠে?
দাঁড়াও,
কি দাঁড়াবো, আমি তো দাঁড়িয়েই আছি।
চলো এবার এবিসিতে পড়ো। কাকে?
আর ওইগুলো খেয়েছিস না কি করছিস? আঙুল টাঙুল চারিদিকের আঙুল ঘেটে রেখেছিস। দেখ, ওই দেখ কি করেছিস, দেখ, এই দেখ, সোয়েটারে টোয়েটারে লাগে কি করেছিস এগুলো? ইস, তোকে না যে দেখবে বলবে কি বলতো, ঋতিকা কি বলবে?
আচ্ছা,
ঋতিকা পচা মেয়ে। আর
কি হয়েছে বলছে?
হ্যাঁ,
কি হয়েছে বলছে?
কি হয়েছে বলছে? পচা মেয়ে বলবে তো ওরা।
প্রথমে বলে কি হয়েছে আমার? আমি লজ্জা পাই না।
হ্যাঁ, পচা মেয়ে বললে লজ্জা পাস না?
প্রথমে বললে
তোর খারাপ লাগে না পচা মেয়ে বললে?
না।
চ ঘরে চ। আর কি অবস্থা, হাত পা ধুয়ে দি, চলো।
তোমাকে হাত পা ধুয়ে দেবো, তুমি যখন যেতে হবে তোমাকে আমি হাত পা ধুয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা, এখন তুমি ছোট আছো, তোমাকে করে দিই, চলো।
মোজাটা আমাকে কামাতে এসছে, মাছি আমাকে কামড়াতে এসছে।
ওটা মশা ছিল না, মাছি ছিল। হ্যাঁ দেখতে পেয়েছি, চলো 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 ঘরে চলো, ঠান্ডা হাওয়া দিচ্ছে, চলো ঘরে চলো। মানে কি করছিস?
এইটুকুই।
উকুন ছাড়াচ্ছিস? কই দেখি, তোর মাথায় অনেক উকুন হয়েছে।
হ্যাঁ, এই চুলকাচ্ছিল এক্ষুনি।
চুলকাচ্ছিল? কই দেখি উকুন হয়েছে কোথায় দেখি। কই উকুন কোথায় তোর মাথায়?
আছে, দাঁড়াও আমি তোমার মাথায় দেখি।
তোমার মাথা দেখি, তোমার মাথায় আছে মনে হচ্ছে। তোমার।
এই মানা কি করছিস?
কি খেলা?
কি করছিস তুই? কি ওই হাতে ওটা চক?
হ্যাঁ,
কি দেখি চক, কি চক এটা?
চোখ সরাই
তো ছোলা, ছোলা নিয়ে কি করছিস?
সরানো গাছে বসে না।
ও বলছি খাবি বোঁদে খাবি?
কোথায়
এই তো, এই তো এখানে আমার হাতে।
ছোড়াটা কোথায়?
আচ্ছা আমি দেখছি, তুই বল না, বোঁদে খাবি?
না, ছোড়াটা
এনে ধর, একটুখানি বোঁদে খেয়ে নে, ধর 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 ধর। দেখিস হাতে ফুটে না যায় যেন। বের করে নে, এনে একটু বোঁদে খা না, একটু বোঁদে এনে ধর, রাখো, রেখে একটু খেয়ে দাও, খেয়ে দেখো, একটু খেয়ে দেখো কেমন খেতে দেখো,
কোনটা? না না, বোধে ফেলে দিই।
একবার খেয়ে দেখো কেমন খেতে দেখো। উঠেছে? তুই যে খাচ্ছিস উঠেছে তো কিছু? তোল একটা তুলে নে, দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ।
তুই এসেছো?
এত বড় হয়ে গেলি এখনো কি খাওয়া শিখবি না? কবে খাবি তাহলে? ওই হাতে তুলে খা, ওই হাতে তুলে খেতে হয়। এত বদমাইশি করে লোক খেতে গেলে কেমন খেতে পার বল?
ভালো
হুম,
ভালো, আর খাবো না।
আর খাবি না? ওই জন্য ভালো বলে খাবি না আর?
না।
ঠিক আছে, আর খেতে হবে না, যা আমি খেয়ে নেবো সব, যা।
হ্যালো, কি বলো না? একদম একদম মাথা খারাপ। ম্যাগি খাচ্ছ ওখানে? তাই কি খাচ্ছ? আমার মায়ের কাছে তুমি পয়সা নেবে নাকি? আমার ফোন ধরে ভিডিও করে, আবার ইউটিউব ছাড়ে। তোমার পয়সা তুমি নাও, তোমার থেকে আমি আর কথা বলবো না।
কি রে, তোর পড়া হয়ে গেছে?
দাঁড়া, এখন তো বাবা ফোন করেছে।
হুম,
হ্যাঁ, কি বলবে?
কি বলছে তোর বাবা?
দেখো আমার মায়ের পতাকা চাদর স্পর্শ করছি। হ্যাঁ বন্ধুরা, এখন আমার মায়ের বুকের ব্যথা করছে। বাবা বড় ওষুধ এনে দিয়েছে, দেখবে?
হুম, বাবা ওষুধ এনে দিয়েছে ওই জন্য। মায়ের কোথায় ব্যথা করছে বলতো?
কোথায় কোথায়?
তুমি বলো, তুমি জানো না মায়ের কোথায় ব্যথা করছে?
না, আমার তো একদমই শরীর খারাপ, আমার জ্বর, হাঁচো, সর্দি, হয়তো
হ্যাঁ হয়তো।
ঠান্ডা লেগেছে।
হুম,
আবার কালকে ওষুধটা, এই ওষুধটা খাবে, আবার কালকে বাবা এনে দেবে, শেষ হয়ে গেলে।
ঠিক আছে।
এখন হচ্ছে
হ্যাঁ, মায়ের কোথায় ব্যথা করছে মানা?
কোথায়?
তুমি জানো না কোথায় ব্যথা করছে?
কোথায়? এই ওষুধটা খাবে আর মলম দেখে পিঠে।
মায়ের বুকে ব্যথা করছে, পেটে ব্যথা করছে, খুব ব্যথা করছে, বুকে পেটে সব জায়গায় ব্যথা করছে।
আমারও পেটে ব্যথা করছে, এত গলা আওয়াজ করে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
এই মনা, এখান দাঁড়িয়ে কি করছিস?
এই তো গাছপালা দেখতে।
গাছপালা দেখছিলিস?
হ্যাঁ
এনে কমপ্লেন এনেছি, একটু কমপ্লেনটা খেয়ে নে তো।
হ্যাঁ, মগে
হ্যাঁ মগে করে খেয়ে নে। এইভাবে নয়, তোকে আমি এইভাবে করতে বললাম?
না,
তাহলে যেভাবে করতে বলি ওইভাবে করবি, ঠিক আছে? খালি ভুলভাল করে ফেলিস তুই, নে।
ঠিক আছে, একটু কম করে খেতে পারছি তো বলে খেয়েছি।
আচ্ছা ঠিক আছে। এ মানা, ও দাদারে কি করছিস?
কি? এই তো গাছপালা দেখছি।
গাছপালা করে দেখছিলিস?
হ্যাঁ,
এনে কমপ্লেনটা খেয়ে নে তো মানা, কমপ্লেন এনেছি।
কোথায়?
কেন, ও তো আছে তো দেখ।
তুমি আমাকে সাথে বলবো না।
বাবা, পালা, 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 পালা।